জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে সোমবার শিব পূজা কিভাবে আপনারা করবেন এবং এই শ্রাবণ মাসে প্রথম সোমবার কবে এবং এই সোমবার শিবের প্রিয় কেন এবং এই সোমবার করলে কি কি ফল পাওয়া যায় এই শ্রাবণ মাসে, সে নিয়ে আজকে দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এই সকল প্রকারের কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে সোমবার শিবের প্রিয় কেন, এই কাহিনীটি শুনতে গেলে যে আমাদের সমুদ্র মন্থন হয়েছিল, এই সমুদ্র মন্থনের সময় হলাহল নামক যে বিষ উঠেছিল, এই বিষকে পান করে দেবাদিদেব মহাদেব এই জগৎ সংসারকে বিপদের হাত থেকে বাঁচিয়েছিল। কিন্তু তিনি এই বিষে জর্জরিত হয়ে গিয়েছিলেন। তখন তিনি দেবী তারা মাকে মা রূপে আবাহন করেছিলেন। সেই সময় দেবী তারা উগ্র তারা রূপে তাকে তার নিজের স্তন পান করিয়েছিলেন। শিব সেই সময় রুরু ভৈরব অবতার গ্রহণ করেছিলেন এবং সেই বারটিও ছিল সোমবার। এই জন্যই সোমবার শিবের কাছে খুব প্রিয়। তাই যাদের জন্মছকে শনিচন্দ্র, রাহুচন্দ্র, কেতুচন্দ্র গ্রহণ যোগ এবং বিষ যোগ থাকে, তাদের জন্য অবশ্যই কিন্তু এই সোমবার পালন করা উচিত। এবং অবশ্যই কিন্তু সোমবার উপোস, সারাদিন উপোস থেকে কিন্তু পুজো দিতে হবে, ঠিক আছে, এটা কিন্তু নিয়ম। এরপর আমি আলোচনা করছি যে কিভাবে আপনারা শিব পুজো করবেন। যদি আপনাদের কাছাকাছি কোথাও শিবলিঙ্গের মন্দির থাকে তাহলে আপনারা ওইখানে যেতে পারেন। আবার আপনারা বাড়িতে নিজেরাই শিবলিঙ্গ তৈরি করে গঙ্গা মাটি, বেল গাছের মাটি, মানে বেল গাছের তলার যে মাটি এবং উইটিলের মাটি, এই তিনটি মাটি একত্রিত করে এর সাথে আপনারা অবশ্যই কিন্তু দেবেন দুধ, ঘি, মধু এবং গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটি কিন্তু আপনারা তৈরি করবেন। মৃত্তিকার একটি পার্থিব শিবলিঙ্গ আপনারা তৈরি করবেন অবশ্যই, ঠিক আছে।
এটি তৈরি হয়ে গেল। তৈরি করার পর এটি কিন্তু যখন আপনারা মাটিতে বসাবেন অবশ্যই কিন্তু কাঁসার পাত্র দেবেন। কাঁসার পাত্রের উপরে একটি বেল বেল পাতা দেবেন। বেল পাতা দিয়ে আপনারা কিন্তু শিবলিঙ্গটাকে বস করাবেন। শিবলিঙ্গ কিন্তু অবশ্যই উত্তর দিকে কিন্তু যেমন অবশ্যই কিন্তু তার চূড়াটা থাকে উত্তর দিকে, ঠিক আছে, অবশ্যই যেমন থাকে। আর পূজার যে সরঞ্জাম আছে অবশ্যই দুধ চাই, কাঁচা দুধ, কলা পাকা, আতপ চাল, ঘি, মধু, দই, বাতাসা, চিনি। আপনারা গোটা ফলও রাখতে পারেন, প্রয়োজন অনুযায়ী অন্তত আপনারা নারকেল ব্যবহার করতে পারেন, অবশ্যই নারকেলের জল দিয়ে অবশ্যই, ঠিক আছে, এগুলো কিন্তু চাই। তারপর আসন, ধূপ, ধুনো, ঘন্টা, লাল চন্দন এবং সাদা চন্দন উভয় আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে পুজোর উপকরণ, কি এই জিনিসগুলো কিন্তু আপনার লাগবে, ঠিক আছে। যখন আপনি প্রথম পুজো বসবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে বিষ্ণু স্মরণ অবশ্যই করতে হবে। বিষ্ণু স্মরণ মন্ত্র হচ্ছে যে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, তিনবার আপনার করবেন এইভাবে, ঠিক আছে। তারপর মাটিতে জলটা ফেলে দেবেন, তারপরে হাতটা ধুয়ে এবার জোড়া করে বলবেন নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাং গত বিবা যশরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। তারপরে সাক্ষ্য মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করবেন যে নম সূর্য সোম যম কাল সন্ধে ভূতানহ খপা প্রবণ দিকপতি ভূমিরাকাশাং খচরা অমরা ব্রাহ্মণ শাসন মস্তায় কল্প ধমিয়া সন্নিধিম। এই সাক্ষ্য মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তারপর যেটি করবেন যে আপনার অবশ্যই আপনারা সূর্যকে অর্ঘ্য দেবেন, পুষ্পশুদ্ধি করে নেবেন, যে পুষ্পতে এইভাবে হাতটা দেবেন এই নারাজ মুদ্রাতে, যে পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবগ্রহণে হুং ফট সাহা। সেই পুষ্পটা একটি আসনটি, যে আসনটিতে আপনি বসবেন সে আসনের তলায় দেবেন। তারপরে এইভাবে আসনটিকে ধরবেন, ওং অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কুর্ম দেবতা আসনে উপবেশন বিনিয়োগ পিতৃত্রয়া ধৃতা লোকা দ্রবত্তং বিষ্ণুধৃতা চঞ্চধারায় মাহনিত্যং পবিত্রং কুরু চাসনম। এটি আসন শুদ্ধির মন্ত্র। আসন শুদ্ধি করে নেবেন, পুষ্প শুদ্ধি করা হয়ে গেল। তারপরে জল শুদ্ধি করে নেবেন। জলে একটি সাদা পুষ্প অবশ্যই দিবেন, বলবেন এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। তারপর যে মন্ত্র বলবেন ক্রিং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধ্যং কুরু। এগুলো হচ্ছে আপনার যে জল শুদ্ধি, আসন শুদ্ধি, পুষ্প শুদ্ধি, এই তিনটে কিন্তু করে নেবেন আগে, ঠিক আছে। করার পরে আপনি সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। একটি কষাকুষিতে আতপ চাল নেবেন খানিক, তারপরে একটি হরিতকি দেবেন, তারপরে দুর্ব ঘাস, একটু লাল চন্দন এবং একটি জবা পুষ্প যেটাকে পঞ্চজবা বলা হয়, সে পঞ্চজবা আপনি দেবেন। তারপর ওটিকে আপনি নিবেদন করবেন।
ঠিক আছে, বলবেন বং, এইভাবে ধরবেন, একটু জলে ছিটা দেবেন, বং এ তস্মৈ অর্ঘায় নমঃ, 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 তিনবার বলবেন। তারপর একটি ফুল নিয়ে এ তো দধিপতে দেবায় বিশ্বে বিষ্ণবে নমঃ। তারপর একটা ফুল নেবেন, এ তো সম্প্রদানায় ওং হিং শ্রী সূর্যায় নমঃ। ঠিক আছে, এইভাবে আপনি অর্ঘ্যটিকে সাজিয়ে নেবেন। সাজানোর পরে এইভাবে দুহাত তুলে বলবেন, এই সূর্য সহস্রাংশ ত্রেজ রাশি জগৎপতে অনুকম্পয়া মা ভক্তাং গৃহানর্গম দিবাকরম। এইভাবে কষাটিকে আপনি উবুড় করে দেবেন। ঠিক আছে, কষাটি কিন্তু সাজিয়ে নেবেন এইভাবে। ঠিক আছে, এইভাবে কষাটি ধরবেন, সব কিছু সাজিয়ে নেবেন, আতপ চাল, হরিতকি, দুর্ব ঘাস, লাল চন্দন, একটি পঞ্চজবা দিবেন। দেওয়ার পরে কিন্তু এটাকে এইভাবে ধরবেন, যে মন্ত্র আমি বলে দিলাম যে বং এতস্মর ঘায় নমর ঘায় নমর ঘায় নম, এইভাবে বলে এইভাবে আপনি ধরবেন। তারপরে এটিকে উবুড় করে দেবেন। ঠিক আছে, উবুড় করার পরে বলবেন যে প্রণাম মন্ত্র আছে সূর্যদেবের, যে জবা কুসুম সংকাশং কশ্যপ্রিয় মহাদুতিম ধন্তারিং সর্ব পাপগ্নম প্রণতস্মি দিবাকর। অবশ্যই এটা সূর্য প্রণাম মন্ত্র হয়ে গেল। তারপর যদি নিজে নিজের গুরু দীক্ষা নেওয়া আছে, অবশ্যই কিন্তু এই বুকে হাত দিয়ে গুরু মন্ত্র দীক্ষা অবশ্যই জপ করবেন তিনবার। ঠিক আছে, তারপরে শিবলিঙ্গর পুজো শুরু করবেন। প্রথমে গুরুদেবের পুজো শুরু করবেন, যদি দীক্ষা যাদের নেওয়া আছে, আর যাদের না নেওয়া আছে তারা ছেড়ে দেবেন। বলবেন যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এটি সাদা পুষ্প শিবলিঙ্গের উপরে দিয়ে দেবেন। ঠিক আছে, গুরু পূজা হয়ে গেল। তারপর বলবেন যে বামে শ্রী গুরবে নমঃ, দক্ষিণা গাঙ্গণপতয়ে নমঃ, পেছনে ক্ষেত্রপালায় নমঃ, মস্তকতে ব্রহ্মণে নমঃ, মাটিতে দেবেন একটি পুষ্প অধে অনন্তায় নমঃ, সম্মুখেতে বলবেন ওম নমঃ শিবায়। এটি বেলপাতা নিয়ে শিবলিঙ্গের উপরে দিবেন মাথায়। ঠিক আছে, তারপরে শিবের যে ধ্যান মন্ত্র আছে ওটি পাঠ করবেন। ধ্রায় নিত্যং মহেশং রদ্রনিভ্যং চারুচন্দ্রাবতং সরতন কল্পজলাঙ্গং পরশুমি গবরাভিত বসন পদ্মাসন সমুদ্রাতুরাগীতি মিশ্রদ্যাং বিশ্ববীজ নিখিল ভয়ানম পঞ্চত্রিনেত্রম এইতে গন্ধপুষ্পে ওং নমঃ শিবায়। তারপর পঞ্চামৃত যেটি তৈরি করবেন আপনারা, দুধ, ঘি, মধু, দই, বাতাসা, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে নেবেন। ঠিক আছে, প্রথমে যেটা দিবেন গঙ্গা জল এবং দুধ। যাদের কালসর্প দোষ আছে, যাদের গ্রহণ দোষ আছে, যাদের অকাল মৃত্যুর দোষ আছে, তারা অবশ্যই কিন্তু গঙ্গা জল এবং দুধ মিশ্রিত করে শিবলিঙ্গের উপরে দেবেন। মন্ত্র হচ্ছে ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বা রূপমেব বন্ধনান মৃত্যুর মোক্ষমামৃতা সাহা। এইভাবে চান করিয়ে দেবেন, তিনবার চান করাবেন গঙ্গা জল এবং দুধ মিশ্রিত করে, যাদের এসব দোষ আছে। ঠিক আছে, তারপর আপনার পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন, ওই একই মন্ত্র ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকবন্দনা মৃত্যুর্মোক্ষমামৃতাৎ স্বাহা, তিনবার দেবেন। তারপরে তিনটি বেলপাতা নেবেন, ওই একই মন্ত্র বলে ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকবন্দনা মৃত্যুর্মোক্ষমামৃতাৎ স্বাহা, তিনটি বেলপাতা দিয়ে দেবেন। তারপরে বলবেন যে এসো ধূপং নমঃ নমঃ শিবায়, এসো দীপং নমঃ ওং নমঃ শিবায়, আতপ চাল নৈবেদ্য সাজাবেন একটা কোটা কলা দিয়ে বাতাসা দিয়ে, এসো সামান্য নৈবেদ্য পানি দেবেন ওং নমঃ শিবায়। এইভাবে ঘন্টা বাজাবেন, পঞ্চোপচার পূজা হয়ে গেল। হওয়ার পরে পূজা করার পরে অবশ্যই কিন্তু শিবের যে মন্ত্র আছে প্রণাম মন্ত্র, নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানতং গতিং পরমেশ্বরম ওং মহাদেব মহাত্মানা মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। এটি শিবের প্রণাম মন্ত্র। অবশ্যই আপনারা এইভাবে পুজোটা করুন। অবশ্যই অকাল মৃত্যু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রোগ শোক জ্বালা, কর্মের সমস্যা, কর্ম হচ্ছে না, সংসারে অশান্তি, পুত্র সন্তান হচ্ছে না, পুত্র সন্তান বাধা আসছে, বারবার পুত্র সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন এবং বাড়িতে সুখ আনন্দে ভরে উঠবে। আর যদি আপনারা বুঝতে না পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা আমাকে কল করতে পারেন। আমি ডিটেলসে আবার ফোনে আমি আলোচনা করে দেবো আপনাদের, ঠিক আছে? কারণ এত কথা তো ফোনে আলোচনা করা যায় না, যতটা পারলাম বলার চেষ্টা করলাম, হয়তো ভুলভ্রান্তি হতেই পারে, ঠিক আছে? যদি আপনাদের কিছু আরও জানার থাকে অবশ্যই আমাকে ফোন করবেন, আমি ফোনে বলে দেবো। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।